তোমার নাম কি পুরো নাম বলো গ্যারামের নাম বাধার নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আপনার নাম জোরে বলো তারপরে গ্যারাম হানা এমনি মূলবারে না আখ

তোরা কি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন কজন তুমি বড় আর একটা বোন তো এখন এই কঠিন ফ্যাম এই তো এই ফ্যাম যে এখন কি রকম ফ্যাম বললে এটা তো বিয়ে বোন পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয় তোমার আম্মু জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে নাই